পশ্চিমা নানা বিধিনিষেধ ও হুঁশিয়ারির মধ্যেই স্যাটেলাইট উৎক্ষেপণ করল ইরান। চলতি বছর এই নিয়ে দ্বিতীয়বারের মতো মহাকাশে নিজেদের স্যাটেলাইট পাঠালো দেশটি। যদিও তেহরানের দাবি, নতুন পাঠানো স্যাটেলাইট চামরান-ওয়ান নিতান্তই গবেষণার কাজে ব্যবহৃত হবে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
রাশিয়াকে ইরানের ক্ষেপণাস্ত্র সরবরাহ করার অভিযোগ নিয়ে গেল কয়েকদিন ধরেই উত্তেজনা চলছে বিশ্ব রাজনীতিতে। এই অভিযোগের মধ্যেই এবার স্যাটেলাইট উৎক্ষেপণ করল ইরান। শনিবার গোপন এক স্থান থেকে চামরান-ওয়ান নামের স্যাটেলাইট উৎক্ষেপণ করে ইরান। বিপ্লবী গার্ড বাহিনীর মহাকাশ বিষয়ক বিভাগ অ্যারোস্পেস ফোর্সের তত্ত্বাবধানে উৎক্ষেপণ করা হয় স্যাটেলাইটটি। এ নিয়ে চলতি বছর দ্বিতীয়বারের মতো স্যাটেলাইট উৎক্ষেপণ করল তেহরান। ইরান বলছে, মহাশূন্যের কক্ষপথে কী ধরনের কাজ করা হবে সে বিষয়টি যাচাই বাছাই করা এই স্যাটেলাইটের মূল মিশন। স্যাটেলাইটটিকে সফলভাবে কক্ষপথে স্থাপন করা হয়েছে। এর মধ্যে সেখান থেকে ভূনিয়ন্ত্রণ কক্ষে সংকেত এসেছে।
پرتاب شد ماهواره چمران 1 بود که یک ماهواره تحقیقاتی هستش.
সফলভাবে গবেষণার স্যাটেলাইটটি কক্ষপথে স্থাপন করা হয়েছে।
این ماهواره با هدف
মূলত এর কাজ হবে কক্ষপথের কাজ পর্যালোচনা করা।
کنترل و اصلاح موقعیت.
মাত্র ৬০ কেজি ওজনের স্যাটেলাইটটি কায়েম 100 রকেটে করে কক্ষপথে স্থাপন করা হয়। কক্ষপথের ৫৫০ কিলোমিটার উচ্চতায় স্থাপন করা হয়েছে এটি। এ ধরনের স্যাটেলাইট উৎক্ষেপণের বিষয়ে ইরানকে বারবার সতর্কতা জানিয়ে আসছে পশ্চিমা দেশগুলো। তাদের দাবি, একই প্রযুক্তি পরমাণু অস্ত্র বহনে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের জন্য ব্যবহার করা হতে পারে। Mir Mushfiqa Hasan, Jamuna news.